শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা একদম সকাল সকাল থেকে শুরু করলাম। তো আমি তো বাসায় গেছিলাম, আমাদের বাসায় ময়মনসিংহ। তো ওই দিন আমার হাজব্যান্ড হচ্ছে এই পাঞ্জাবিটা পরে গেছিলো। এই 3 দিনের মধ্যে সে আর এই পাঞ্জাবি একটু ভাঁজ করে রাখতে পারলো না। আজকে আমি গিয়ে এখন ভাঁজ করলাম। কালকে তো আমি আসছি সন্ধ্যার দিকে, কালকে এসে আর ঘর দরের কোনো গুছগাছ করি নাই। তো আজকে ঘরটা একটু পরিষ্কার করতে হবে, সব কিছু গুছগাছ করতে হবে। তো আমি যে ব্যাগটা নিয়ে গেছিলাম ওই ব্যাগটাতে কিছু জিনিস ছিল, ওইগুলো একটু বের করে ব্যাগটাও গুছায় রাখলাম, ওর পাঞ্জাবিটাও ভাঁজ করে রাখলাম। এখন হচ্ছে যে বিছানাটা গুছায় নিতেছি। আর আমি অলরেডি ফ্রেশ ট্রেশ হয়েছি, আর আমার হাজব্যান্ড হচ্ছে যে অফিসে চলে গেছে। ও যাওয়ার পর থেকে আর কি আমি ভিডিও শুরু করছি। আর আজকে হচ্ছে আমার অনেক কাজ, অনেক ব্যস্ততা, কারণ হচ্ছে যে বাড়ি থেকে আমার শ্বশুর শাশুড়ি, তারপর হচ্ছে যে আমার ভাসুরের ছেলে তারা আসবে। তো ঘরটা একটু ক্লিন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর এর জন্যই আর কি কেউ আসলে এটা একটা সুবিধা, ঘরটর পরিষ্কার করা হয়ে যায়। যদিও আমি আমার ঘরটর প্রতিদিনই পরিষ্কার করি, ঘরটর ঝাড়ু দেওয়া, বিছানা টিছানা গুছানো, কিন্তু এরপরেও কেউ আসলে কিন্তু আলাদা করে একটু পরিষ্কার টরিষ্কার করা হয়, গুছগাছ করা হয়, বা কাজের একটা স্পিড বাড়ে, অনেক এনার্জেটিক ফিল হয় আমার, হয় আর কি, আর কারোর হয় কিনা আমি জানি না, আমার হয়। তো এর জন্য আমার কাছে মনে হয় কেউ আসলে এই দিক দিয়ে একটা সুবিধা যে ঘর ফিটফাট থাকে বা গুছানো থাকে, পরিষ্কার করা হয়, যদিও কোনো কিছু অগুছালো থাকে ওইগুলো গুছানো হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে বেশ কয়েকটা কাজ করে ফেলছি। আর কাজগুলো হচ্ছে যে তেলের পটে তেল ঢালছি, কালকে রাত্রে নতুন তেল নিয়ে আসছিল ওইটা থেকেও ঢালছি, আর আগের একটু ছিল ওইটা থেকেও ঢালছি। আর এখন হচ্ছে যে রান্নাঘরে কয়টা বাসন ছিল ওইগুলোও ধুইছি। আর রান্নাঘরে যে উপরে যে থাকটা আছে যেটাতে জিনিসপত্রগুলো রাখি আর কি রান্নাঘরের, তো ওই থাকটা না যে তেল তেল টেলে মানে আঠালো হয়ে যায় আর কি, রান্নাঘরে যেরকম আঠালো হয়, তো ওই থাকটা আঠালো হয়ে গেছে। তো ভাবলাম এটার উপরে কিছু দেই, তো কি দিব পরে ওই যে আমাদের যে দুইটা ছবি টানাইছে আমার হাজব্যান্ড, এই দুইটা ছবির যে বক্সগুলো আর কি, বক্স না কভারগুলো আর কি, এই কভারগুলা এই মানে থাকের মাপে আমি কাটছি, কেচি দেয়া কাইটা এই যে এটার উপরে আর কি দিতেছি। মানে এছাড়া আমি কি দিব বুঝতে পারতেছিলাম না, কিছু দেওয়ার মতোও নাই। তো ভাবলাম তাইলে হচ্ছে যে এই কভারটাই কেচি দিয়ে এরকম সমান করে কাটি, যতটুকু যতটুকু লাগে, কাটার পরে এখানে সেট করবো আর কি। তো আবার এই দুইটা কভার দিয়ে আবার পুরাটা থাক আর কি হবে না, অন্য আরেকটা কিছু লাগবে। তো আমি এইগুলো কোনো সময় ওরকমভাবে নোটিশ করতাম না বিষয়গুলো, সত্যি কথা যেটা। এগুলো তো আগে আমার মানে আমার বিয়ের আগে তো এগুলো মানে মাই এগুলো হ্যান্ডেল করতো বা নোটিশ করতো। আমি রান্না বান্না করতাম, ঘর ঝাড়ু দিতাম, মুছতাম, ফার্নিচার টার্নিচার পরিষ্কার করতাম, এগুলো করতাম, কাপড় চোপড় ধুইতাম। কিন্তু এই যে রান্নাঘরের যে এই বিষয়গুলা, মানে এরকম সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমি কখনো বুঝতাম না বা ওইগুলো এতটা খেয়াল করতাম না, এগুলো দেখতাম মা করতো। তো এখন আর কি আমি বুঝি যে আমি আগে মারে দেখতাম মা এই যে এই রান্নাঘরে থাকের উপরে এটা সেটা দিত বা এগুলো ক্লিন করতো, এরকম মা এগুলো করতো। তো তখন আমি এতটাও মানে বুঝতাম না, এখন বুঝি। তো যাই হোক, এই তো মোটামুটি আমি একটু চেষ্টা করলাম গুছানোর, ক্লিন কইরা।
আর ডান দিকে হচ্ছে যে তারপর ইজির একটা ব্যাগ থাইকা ইজির ব্যাগটা দুই ভাগ করছি, দুই ভাগ করে ডান দিকে তারপর দিছি আর কি, কারণ ওই ছবির কভার দিয়ে হয়েছিল না। তো এই যে উপরে যে ময়লা হয়েছে উপরটাও আমি পরিষ্কার করছি, পরিষ্কার করে তারপর হচ্ছে যে কভারগুলো সেট করছি, মানে কভার বলতে ওই যে কাগজগুলা দিছি। আর এই যে কৌটা বাটিগুলি যে এখানে রাখছিলাম না এই জায়গাটাতে, তো ওই যে আঠালো হয়ে গেছে না সব কিছু, তো এইখান জায়গাটা একটু ময়লা হয়ে গেছে আর কি। তো এই টাইলসটা একটু পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে এখন আসলাম এই ঘরটাতে। তো এই ঘরটাতে হচ্ছে যে এই ঘরটাও কিছু জিনিস, এই ঘরটা তো আমরা ওইরকমভাবে ইউজ করা হয় না, ওই জয় আসছিল যে তখন জয় থাকতো, তো তারপরে আমি যতটুকু আর কি করা যায় করি, মানে ওরকম তো আমাদের এই ঘরে ইউজ করা। তো এই ঘরে কিছু পুটলা পাটলি আছে, তারপর কিছু বই টই আছে, খাতা আছে, যেগুলো আপাতত আমাদের লাগতেছে না, তো ভাবলাম এগুলো এই লাগেজে ভইরা রাখি, এছাড়া রাখার মতো আসলে আমাদের জায়গা নাই, তো এর জন্য লাগেজে ভরে রাখলাম আর কি। মানে আজকে আমি সব চিকন কাজ করছি যাকে বলে, মানে এগুলারে চিকন কাম, মানে আমরা এমনিতে বলি আর কি চিকন কাম, কি করতেছে সিহন কাম করতেছে, সিহন কাম <laughs> এমনি করে আমরা বলি। তো এই যে আমি সব চিকন কাজ করতেছি আর কি, এই শব্দটা বা এই কথাটা আমি আমার মার কাছ থেকে শিখছি, সিহন কাম করি, এটি সিহন কাম মানে রান্না বান্না বা মেইন যে কাজগুলো থাকে এগুলা ছাড়া যে অন্যান্য কাজগুলো থাকে না, এগুলারে আমাদের বাড়িতে আর কি বা আমাদের বাসায় এরকম বলা হয় চিকন কাজ। তা আমি আজ যে চিকন কাজই করতেছি। তো আমি হচ্ছে যে লাগেজ থেকে লাগেজের ভিতরে যে যে শাড়িগুলো আছে, আমার একটা শাড়ি বাইরে ছিল আর কি, তো লাগেজ থেকে আরও দুইটা শাড়ি নামাইলাম। তো ভাবলাম যে যদি লাগে তাহলে পরবো আর কি, যেহেতু বাবা মা আসতেছে বাড়ি থেকে, শাড়ি টাড়ি পরলাম না, এর জন্য আর কি লাগেজ থেকে শাড়িগুলো বের করে রাখলাম। আর হচ্ছে যে তারপর বিছানাটা একটু পরিষ্কার করলাম, ঝাড়ু টাড়ু দিলাম, গুছগাছ করলাম। আর এখন হচ্ছে যে শাক আছে, আমার হাজব্যান্ড হচ্ছে কালকে রাতে শাক নিয়ে আসছিল, তো ভাবলাম শাকগুলারেও একটু মানে রেডি করে রাখি, তাহলে রান্না করতে সুবিধা হবে। তো শাকের যে মুঠাটা আছে ওইটা হচ্ছে ফালায় দিছি, আর ফালায় দিয়া মানে যেগুলো যেগুলো পরিষ্কার করার দরকার ছিল, মানে একটু ঘাস টাস থাকে কলমি শাক এইগুলো, ওইগুলো একটু পরিষ্কার করছি, পরিষ্কার করে একটা বড় পলিথিনে কইরা রাইখা দিলাম আর কি ফ্রিজে, রান্না টান্না করার সময় তারপরে গিয়ে নামায় নিব। আর এখন হচ্ছে আমি ভাত বসায় দিলাম। আর এর আগে হচ্ছে যে আমি বেশ কিছু কাপড় ভিজায় রাখছি বাথরুমে, ওইগুলা হচ্ছে ঘুম থেকে উঠে মানে অন্য কাজ শুরু করার আগে কাপড়গুলা ভিজায় রাখছিলাম। তো এখন আমি ভাতটা বসাইছি, ভাতটা বসায় দিয়ে আইসা এই যে এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিতেছি আর কি। ঘরটা ঝাড়ু দিয়া তারপর আর কি কাপড়গুলা ধুইয়া দিব, কাপড়গুলা ধুইয়া মানে ঘরটা ঝাড়ু দিতে দিতে ভাতটা হয়ে যাবে, আমার টাইমটাও নষ্ট হইলো না। তারপরে আর কি ভাতটা নামায়া তারপর কাপড়গুলো ধুইয়া বারান্দায় নাড়া দিব। আর যেহেতু তারা আসবে এর জন্য হচ্ছে যে আমার ঘরটাও আমি ক্লিন করতেছি, প্লাস রান্না বান্নাটাও করতে হবে, তো তাড়াহুড়ার মধ্যেই ব্যস্ততার মধ্যেই আর কি আমি আছি। তো আমার আবার অনেক এনার্জেটিক ফিল হইতেছিল, অনেক ভালো লাগতেছিল সত্যি কথা। মানে আমার ঘরের কাজ টাজ করতে এগুলো করতে আমার অনেক ভালো লাগে, স্পেশালি কেউ আসলে সেই উপলক্ষটারে উপলক্ষ কইরা ঘর বাড়ি পরিষ্কার করা, রান্না করা, মানে ঝটপট করে নিজেও একটু স্নান টান করে রেডি হওয়া, এগুলো আমার খুব ভালো লাগে আর কি, আমার অনেক এনার্জেটিক ফিল হয়। তো যাই হোক, এই যে কাপড়গুলো ধুইয়া দিলাম, ধুইয়া নাইরা দিতেছি। আর এই ভিডিওটাও এই পর্যন্তই, টাটা।